টানা কয়েক মাস ধরে জলমগ্ন মালদা শহরের নেতাজি কলোনি। প্রবল সমস্যায় পড়েছেন এলাকার মানুষজন। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, গত কয়েক বছর ধরে বর্ষার শুরুতেই এলাকা জলমগ্ন হয়ে পড়ে। দুর্গন্ধ, নোংরা জমা জলের মধ্যে দিয়ে জীবনযাপন করতে হয় ওই এলাকার বাসিন্দাদের। বিষয়টি নিয়ে স্থানীয় কাউন্সিলরকে একাধিকবার জানানো হয়েছে। রাস্তা উঁচুর জন্য মাপজোকও করে গিয়েছে কাউন্সিলর, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। জল পচে গিয়ে স্থানীয় বাসিন্দাদের চর্মরোগ দেখা দিচ্ছে। সব মিলিয়ে নিকাশি ব্যবস্থার বেহাল দশা নিয়ে প্রশাসন সহ পৌরসভার বিরুদ্ধে তীব্র ক্ষোভ উগরে দিয়েছেন স্থানীয় বাসিন্দারা।
নেতাজি কলোনি।
কি অবস্থা এখন?
এখন অবস্থা এই জল জলের অবস্থাটা সমস্যা।
কতদিন ধরে জল আটকে আছে?
এই জলটা মোটামুটি এক মাসের উপরে, দেড় দু মাস হয়ে গেল।
বেরোচ্ছে না কেন?
না, জল বাড়াচ্ছে এখন কী কারণে বাড়াচ্ছে না সেটা তো আমাদের সমস্যা তো অতটা তো যায় না। না, কোনো ব্যবস্থা নেই। এখানে একটা কাউন্সিল তোমার ছোট্ট আছে, সে তো ফল তো হয়নি। ও তো দীর্ঘদিন সে দেখছে এখানে জল পরিস্থিতি এরকম।
কোনো ব্যবস্থা নিচ্ছে না।
না,
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি কেন সেটা ভালো হলে কেন সে তোমার রাস্তাঘাট ভালো ভালো হলে জিনিসটা আরও ভালো। এই জল তোমার ড্রেনের তো কেন নোংরা জলটা নামছে কি না, এ তো বিষাক্ত জল। ড্রেন থেকে সম্পূর্ণ কাঁচা জলটা সব সম্পূর্ণ জল তো এখানে এখানে এসে বিষাক্ত জলটা আছে, এখানে এসে করে জমা হয়। কেন কেন চুলকায়, চুলকাতে চুলকাতে জিনিসটা ঘা পাচার মতন হয়ে যায়। ঢুকে তো যত জঙ্গল আছে কিনা পাশে আশেপাশে জঙ্গল আছে, সাপ পোকা তো ঢুকবে।
কি নাম আপনার?
আমার নাম হলো কার্তিক সরকার।